হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে মিটার রিডার পদে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করবেন। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করুন। সো প্রথমে আমরা ক্রোম ব্রাউজার থেকে পিরোজপুর পল্লী বিদ্যুৎ টেলিটক লিখে সার্চ করব। তো পিরোজপুর পল্লী বিদ্যুৎ টেলিটক লিখে সার্চ করার পর আমাদের যে প্রথম ওয়েবসাইটটি চলে এসেছে সেটির উপর আমরা প্রবেশ করব। তারপর আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মের উপর ক্লিক করার পর মিটার রিডার কাম ম্যাসেঞ্জার, নেক্সটে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি অল the premium no, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা এখানে অ্যাপ্লিকেন্ট নেম, এখানে আমরা অ্যাপ্লিকেন্টের নেম ইংলিশে দিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছি ফাদার্স নেম, মাদার্স নেম, আমরা এটি বাংলা এবং ইংলিশে দিয়ে দিব। আমি ফর্মটি ফিল আপ করে নিচ্ছি। তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। এই জন্ম তারিখের মধ্যে আমরা অধিকাংশ ভুল করে থাকি। প্রথমে আমাদের এখানে এম এম দেওয়া আছে, তার মানে আমাদের বুঝতে হবে এখানে মান্থ, তারপর হচ্ছে ডিডি, তারপর হচ্ছে ওয়াই ওয়াই, ওয়াই ওয়াই হচ্ছে ইয়ার, ডিডি হচ্ছে ডেট। এই অনুযায়ী আমরা জন্ম তারিখটি এখানে বসিয়ে দিব। তো জন্ম তারিখটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছি ন্যাশনালিটি বাংলাদেশ, এটা অটো সিলেক্ট করা থাকবে, রিলিজন ইসলাম, তারপর হচ্ছে জেন্ডার মেল। তারপর এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার আমাদের ইয়েস করে দিয়ে ডান দিকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিতে হবে। তো ম্যারিটাল স্ট্যাটাস বিবাহিত হলে ম্যারিড, আর অবিবাহিত হলে এখানে সিঙ্গেল দিয়ে দিতে হবে। তারপর আমাদের একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিতে হবে, যেটি আমাদের সবসময় সচল থাকে। এই ফোনে আমাদের এস এম এস আসবে পরবর্তীতে পরীক্ষার জন্য। তো আমরা এখানে ফোন নাম্বারটি দিয়ে দিব। তো উপরে মোবাইল নাম্বারটি দেওয়া গেলে আমরা কনফার্ম মোবাইল নাম্বার, এখানে আবারও মোবাইল নাম্বারটি বসিয়ে দিব। তারপর ইমেল নাম্বার, এখানে আমাদের একটি সচল ইমেল নাম্বার দিতে হবে। তারপর আমাদের quota not applicable, departmental status যদি কোনো চাকরি বাকরি করে সেক্ষেত্রে এখানে দিতে হবে, অন্যথায় আমরা ডিপার্টমেন্টাল স্ট্যাটাস এখানে not applicable করে দিব। তারপর আমাদের এখানে প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে সঠিকভাবে দিয়ে দিতে হবে। তো প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেসটা আমরা এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিব। তো আমাদের প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেসটি দেওয়া হচ্ছে। আমাদের যদি প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেসটি সেম থাকে তাহলে আমরা উপরে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস আমরা এটিতে টিক দিয়ে দিব। তারপর আমাদের এখানে নিচে এডুকেশন কোয়ালিফিকেশন দিতে হবে। তো আমরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশন, পরীক্ষার নেম, রোল, গ্রুপ, তারপর বোর্ড, রেজাল্ট এবং পাসিং ইয়ার আমরা এখানে দিয়ে দিব। এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়ার পর আমরা নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছি আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, আমরা এখানে সবগুলো ইয়েস করে দিব। তো আমি সবগুলো এখানে ইয়েস করে দিচ্ছি।
তুমি কথা মানে না।
তারপর আমরা দেখতে পাচ্ছি ভেরিফিকেশন কোড, এখানে আমাদের যে ক্যাপচা কোডটি দেওয়া আছে আমরা সেটি এখানে টাইপ করে দিব। টাইপ করে দেওয়ার পর আমরা টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে পূরণ হয়ে গেছে। আবারও নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছি আপলোড ফটো, এখানে আমাদের একটি ফটো আপলোড করে দিতে হবে। তো ফটো আমি আপলোড করে দিচ্ছি। আমাদের এখানে ফটো সাইজ মাস্ট বি তিনশো তিনশো হতে হবে এবং সিগনেচার সাইজ তিনশো এবং আশি হতে হবে। তো ফটো এবং সিগনেচার আপলোড করে দেওয়া হয়ে গেলে আমরা নিচে দেখতে পাচ্ছি আরেকটি টিকমার্ক, টিকমার্ক দিয়ে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাপ্লিকেন্ট কপিটি চলে আসবে, আমরা ডাউনলোড করে প্রিন্ট করে নিব। তো ভিউয়ার্স, আজকে এই ছিল পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির অ্যাপ্লিকেশন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।